তোমার সাথে আমার থাকা সম্ভব না।
Excuse me. হ্যাঁ আপনাকে। যদিও আপনি আমাকে চেনেন না, আমিও আপনাকে চিনি না, এনাকেও আমি ঠিকমতো চিনি না। যাই হোক, আমার কাছে মনে হলো এখানে একটা ব্রেকআপ চলছে, মানে আপনি একটা সম্পর্ক ভেঙে দিয়ে চলে যাচ্ছেন, ঠিক কিনা?
হ্যাঁ ঠিক। তোমার সাথে আমার আর এভাবে থাকা সম্ভব না। আমি আর কত অপেক্ষা করব? 3টা বছর হয়ে গেল, তুমি এখনো কিছু করতে পারলা না। আর তাছাড়া আমার বাসায় বিয়ের কথা বলছে, আমি বিয়েটাকে আর আটকাতে পারছি না। 3 বছর হয়ে গেছে তোমার সাথে আমার রিলেশন, এখন অব্দি তুমি কিচ্ছু করতে পারো নাই, সেই বেকার সেজে বসে আছো।
তাছাড়া আমি তো চেষ্টা করতেছি, এখন আমার মামা নাই, চাচা নাই, আর আমার বাবার অনেক টাকাও নাই যে আমি ঘুষ দিয়ে চাকরি নিব। আমি ইন্টারভিউ দিচ্ছি, আমার ইন্টারভিউ সব ভালো হইতেছে, কিন্তু একটা জায়গায় আমার চাকরিটা হয় না। আমার মামা চাচা নাই, আমার টাকা নাই, তাই বলে তুমি আমার ছেড়ে যাবা?
ছেড়ে যাব না তো কি করব? আমি তোমার জন্য কয়টা বিয়ে আটকাইছি বলো? আমি এখন আর কোনোভাবে পারবো না। বাবা মা অনেক চাপ দিতেছে, আমি এই বিয়েটা কোনোভাবেই আটকাইতে পারবো না। সো তুমি নেক্সট টাইম আমাকে আর কল করবে না। তোমার সাথে আমার থাকা সম্ভব না।
Excuse me. হ্যাঁ আপনাকে। যদিও আপনি আমাকে চেনেন না, আমিও আপনাকে চিনি না, এনাকেও আমি ঠিকমতো চিনি না। যাই হোক, আমার কাছে মনে হলো এখানে একটা ব্রেকআপ চলছে, মানে আপনি একটা সম্পর্ক ভেঙে দিয়ে চলে যাচ্ছেন, ঠিক কিনা?
হ্যাঁ ঠিক।
কারণ হচ্ছে এই ভদ্রলোক বেকার, তাই না? আচ্ছা, আপনি যখন রিলেশনে গিয়েছিলেন তখন কি ও কোনো জব করতো বা কোনো কিছু করতো বলেন?
না।
ও কি কোনো প্রমিস করেছিল যে আমি আপনার সঙ্গে রিলেশনে যাচ্ছি বা আমাদের সম্পর্কটা তৈরি হচ্ছে, আমরা 3 বছর ভিতরে বিয়ে করব?
না।
তাহলে এই যে আপনি এখন প্রেশার দিচ্ছেন, হ্যাঁ আমি বুঝতে পারছি আপনার পরিবার থেকে আপনাকে চাপ দিচ্ছে বিয়ের জন্যে, আপনি দিচ্ছেন ওকে। হ্যাঁ, আপনি হয়তো কোনো একটা ভালো ছেলে পেয়ে বিয়ে করে সুখে থাকবেন, কিন্তু ওর অবস্থা কি হতে পারে জানেন? একটা সময় দেখবেন কি ও নেশা করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। চিন্তা করে দেখেন তো, একটা মানুষের জীবন কি করে ধ্বংস হয়ে যেতে পারে সামান্য একটা প্রেমের জন্যে। 3 বছরের একটা সম্পর্কের কারণে একটা মানুষের জীবন ধ্বংস হয়ে যেতে পারে, তাই না? এর চেয়ে কি বেটার না যে কষ্টটা এখন করছেন এই একই কষ্ট আরো কিছুদিন করা? একটু যুদ্ধ করেন না, ভালো যখন বাসতে পারছেন, এই ভালোবাসা জয়ের জন্য কেন একটু যুদ্ধ করতে পারছেন না? কেন ওর সাকসেসের জন্য একটু অপেক্ষা করতে পারছেন না? দেখেন, এই যে মানুষটা, ও যে চেষ্টাটা এতদিন যাবৎ করে আসছিল, এই স্বপ্নের পিছনে আপনি আছেন। যখন আপনি থাকবেন না, ওর যে চেষ্টাটা ছিল সেই চেষ্টাটাও আর থাকবে না। তার মানে একটা মানুষ পুরোপুরি ধ্বংস হয়ে যেতে পারে। সবচেয়ে বড় কথা কি জানেন, একটা প্রবাদ বাক্য আছে যেটা হয়তো আপনি জানেন না, শূন্য পকেটে যে নারী সঙ্গ দেয়, সাফল্যের পরে সেই একমাত্র স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে, আর নয়তো না। তো এখন আপনি যে মানুষটা সরে যাচ্ছেন, ওর হাতটা ছেড়ে চলে যাচ্ছেন, চিন্তা করে দেখেন, এই মানুষকেই যদি কালকে আপনি সাফল্য অবস্থায় দেখেন, আপনি হয়তো আবার ফিরে আসতে চাবেন, তখন কি আপনাকে গ্রহণ করা উচিত হবে? কি হলো, কথা বলছেন না কেন?
আপনি ঠিক বলেছেন ভাইয়া, আমি আসলে ভুল করতে যাচ্ছিলাম। তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি বুঝতে পারিনি।
আশা করি আপনারা দুইজন ভালো থাকবেন।
Thank you.
তোমাকে আমি কথা দিচ্ছি, যতদিন তুমি প্রতিষ্ঠিত না হও আমি তোমার জন্য অপেক্ষা করব।